আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে ইউএসডিটি বাই করবেন। তো ফার্স্টে আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে যাবেন, সেখানে গিয়ে আপনি হলো P2P search করবেন। সার্চ করবেন হলো P2P, এটা লিখে আপনি সার্চ করবেন, অথবা আপনি ফাংশন খুঁজেও বের করতে পারেন। আমি সার্চ করে নিলাম। P2Pতে গিয়ে আপনি দেখবেন যে ডলারের রেট কেমন, কোন ডলারের কত টাকা রেট। তো আমি তো বাই করব, এর জন্য আমাকে দেখতে হবে যে আমি কেমন প্রাইসে কত ডলার নিব। তো আমি হচ্ছে পেমেন্ট করবো রকেটে। তো আমি হচ্ছে সিলেক্ট করে নিই পেমেন্ট রকেট। তো আমি দেখতে পাচ্ছি যে 123 টাকা 79, 23, 123.89 USD টাকা পার ইউএসডিটি। তো আমি তো এখানে লিমিট দেওয়া আছে, আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে যে লিমিট। দেখবেন যে আমি তো বেশি ইউএসডিটি বাই করবো না, আমি জাস্ট 20 মানে 2000 টাকার ইউএসডিটি বাই করব। তো আমি দেখি যে 2000 টাকা লিমিট দেখি, এখানে হচ্ছে 5000, 5000, 20,000, 5000, 10,000, 5000, 7000, 1000। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেখাচ্ছে 124.80। তো আমি ফার্স্টে এখানে বাইয়ের উপর ক্লিক করে দেব। তারপর আমি অ্যামাউন্ট দেব হলো 2000, মাত্র 15 পয়েন্ট বাই ইউএসডিটির দাম তো অনেক। তো ফার্স্টে আমি দেবো ওটার উপর ক্লিক করব। তারপর তাদের সাথে আমি <coughs> চ্যাট করে নিতে পারেন, আপনি চাইলে সরাসরি পেমেন্টও করতে পারেন অথবা চ্যাট করে নিতে পারেন। তো আমি তাদের সাথে চ্যাট করে নিব। হাই, তো আমি তাদের সাথে কথা বলে নিছি, তারা আমাকে বলছে যে ক্যাশ আউট প্লিজ। তো আমি এখন ফার্স্টে তাদের নাম্বারটি আমি কপি করে নিব, নিয়ে আমার রকেট অ্যাকাউন্টে চলে যাব। রকেট, তো রকেট অ্যাকাউন্টে আসার পর আমি ক্যাশ আউট করব, কারণ তারা ক্যাশ আউট করতে বলছে। এই জন্য আপনাকে ফলো করতে হবে তারা কি বলে সেটা আপনাদেরকে দেখতে হবে, কারণ এগুলা অনেক বড় বড় এক্সচেঞ্জার, বড় বড় প্ল্যাটফর্ম, কিছুগুলাতে সেন্ড মানি করতে হয়, কিছুগুলাতে ক্যাশ আউট করতে হয়। তো আমাকে ক্যাশ আউট করতে বলছে, আমি ক্যাশ আউট করব। নেক্সট 2000। তো আমি এখন ক্যাশ আউট করে দিচ্ছি, দেখা যাক নেটের সমস্যার কারণে যাচ্ছে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই নাম্বারে ক্যাশ আউট করে দিচ্ছি, এইমাত্র মেসেজ আমার কাছে চলে আসছে। এখন চলে যাব আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। তো আমি ট্রান্সফার উপর ক্লিক করছি, যেহেতু আমি হলো তাদেরকে টাকা পেমেন্ট করে দিয়েছি। এখন তারা একটু চেক করবে, চেক করে তারপর আপনাদেরকে জানাবে। সমস্যা হচ্ছে Dollar Buy করাটা একটু ঝামেলাযুক্ত কাজ, কারণ এখানে অনেকগুলা ইনফরমেশন নেয়, এই সেই আরও আগে পেমেন্ট করা লাগে, এই হলো সমস্যা। কিন্তু বাই করা আবার খুব ইজি। বাই করতে হলে তারা আগে আপনাদেরকে টাকা পেমেন্ট করবে, দেন আপনি হলো তাদেরকে ডলার সেন্ড করে দেবেন। এজন্য ডলার মানে বাই করাচ্ছে সেল করাটা কঠিন। এই যে আমাকে 15.97 পয়েন্ট ডলার তারা আমাকে ট্রান্সফার করে দিছে, দেখছেন একেবারে ইনস্ট্যান্ট গেট it. এই যে এইভাবেই Dollar Buy করবেন আপনারা, মানে বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে। একমাত্র বাইন্যান্সই সবচেয়ে ট্রাস্টেড অ্যাকাউন্ট মানে Dollar Buy করার জন্য। না, আমি অর্ডার বাই কেন করবো না, তো আপনাদেরকে আমি অ্যাকাউন্টে দেখাই, দেখি আমার ব্যালেন্স আসছে কিনা। 67.78 ছিল, এই যে 83.38, এই যে P2P-র মাধ্যমে 16.02 Dollar Buy করছি। তো এভাবেই আপনারা আপনি অ্যাকাউন্ট থেকে Dollar Buy sell করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।